বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, আমি একাই ভিডিওটা করছি, ঠিক আছে? তো পেনটা এই মোবাইলটা ধরে আমার কাছে ট্রাইপড নেই, সে কারণে একটু কাঁপতে পারে, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, যেটা তোমাদের প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে স্ক্রিনে, 2 5 26 677, এই রিলেশনশিপটা কী করে হলো, তারপরে জিজ্ঞাসা চিহ্ন ড্যাশ বসবে। তো এই প্রশ্নটা খুবই সহজ, যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এই ভিডিওটা দেখার পর তোমাদের রিজনিং থেকে তোমরা নাই নাই করে 4 থেকে 5 যে কোনো পরীক্ষায় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? খুবই ইজি রিজনিং। তো রিজনিং আমার খুব ভালো লাগে, খুবই সহজ রিজনিং। 2 থেকে 5-এর সম্পর্কটা কী করে হলো সেটা ফার্স্টে বের করতে হবে। 2 দুগুণি 4, এখানে তোমাদের হলো কিন্তু 2 প্লাস 1 হচ্ছে, ঠিক আছে? তাহলে তোমার 5 হচ্ছে, 5 5 25 প্লাস 1 হচ্ছে তোমাদের যে 26, 26 ইন্টু 26, ঠিক আছে? তোমরা দেখো যে তোমাদের যে 26 যে আছে এখানে 26-এর ঘরটা, সেই 26, তো তোমাদের 26 ইন্টু 26 যদি করো তাহলে হবে তোমাদের কিন্তু 6 6 36, 676 যোগ 1। এবার 677 ইন্টু 677 যদি করা যায়, এখানে তোমাদের দাঁড়াবে কিন্তু, তাহলে কিন্তু দেখে নাও তোমাদের কোনটা আছে, তোমাদের এখানে কিন্তু ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? এখানে ট্রিক দেখে তোমাদের উত্তর দেখে কিন্তু বলতে হবে। 7 7 49, দেখো তোমাদের অপশানে 49 মানে তোমাদের 9, এই অপশানটা দেখতে পাচ্ছ সি নম্বর অপশানটাতে তোমাদের 9 রয়েছে, ঠিক আছে? তারপরের অপশানে দেখো তোমাদের 7 7 49 কখনোই হবে না, কারণ তোমাদের 1 কিন্তু যুক্ত হবে, সেহেতু তোমাদের এই বড় কোশ্চেনগুলো 1 যুক্ত হবে, সেহেতু তোমাদের কিন্তু হবে 10। তো 10 তোমরা দেখতে পাচ্ছ অপশান ডিতে আছে 10, তো তোমাদের কিন্তু সঠিক উত্তরটা হবে অপশান ডি, ঠিক আছে? এই প্রশ্নটার কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু এটা 4 5 8 3 3 0। আশা করি বুঝতে পারলে। অনেকে কিন্তু এই উত্তরটা করলে কিন্তু ভুল হবে, এই উত্তরটা কাটা, ডি নম্বর অপশানের উত্তরটা কিন্তু তোমাদের রাইট হবে, এই উত্তরটা 4 5 8 3 3 0। কারণ তোমাদের এটার সাথে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের ক্যালকুলেশন দাঁড়াবে 4 5 8 3 2 9, তার সাথে কিন্তু যোগ করতে হবে 1, তো সেহেতু তোমাদের ডি নম্বর উত্তরটা সঠিক হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, 210 থেকে 195-এর তোমার যে ক্যালকুলেশন সেটা কী করে আসলো, তারপর 175 কী করে আসলো, তারপর 120 কী করে আসলো, 150 কী করে আসলো, 120 কী করে আসছে, সেটা তোমাদের ক্যালকুলেশনে বের করতে হবে। রিজনিং ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আরও ক্লাস চাইলে অবশ্যই বলবে। 210 থেকে 95 কী করে এলো, এখানে তোমাদের কিন্তু -15 হচ্ছে, ঠিক আছে? তারপর তোমরা দেখো এখানে তোমাদের হচ্ছে কিন্তু -20, তারপর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে 175 থেকে 150 -25, তারপর হচ্ছে কিন্তু -30। এইভাবে তোমাদের রিলেশনশিপটা চলছে। তোমাদের সবসময় দেখতে হবে এই দুটো সংখ্যা যে চলছে ফার্স্ট সেকেন্ড, তার রিলেশনটা কীভাবে চলছে, এই সংখ্যাগুলোর রিলেশন কীভাবে বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে তোমাদের উত্তর বেরোবে। এবার 120 থেকে এখানে তাহলে তোমাদের কী হবে -35 হবে, সবাই জানো তোমরা। তো 35 যোগ করলে কত হলে 120 হবে, তাহলে তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে, দেখো এখানে যদি 85 যোগ যদি 35 করা যায় তাহলে দেখো 5 5 10, 8 3 11, 11 1 12, 35। তার মানে তোমার সঠিক উত্তর 85 কি কোনো অপশানে রয়েছে, সেই অপশানটা তোমাদের সঠিক হবে। দেখে নাও আমাদের option D is the right answer, 85। Okay, next প্রশ্ন দেখতে যাচ্ছ A B C Z Y X D E F। তো সব থেকে করার আগে তোমরা বলে দিচ্ছি, তোমাদের রিজনিং করার আগে কিন্তু তোমাদের যে পরীক্ষার অ্যাডমিট কার্ড, আমি সব পরীক্ষায় এটাই করে নিই, যখন পরীক্ষায় ঢুকো তারপরে তো সঙ্গে সঙ্গে পরীক্ষা শুরু হয় না, 15-20 মিনিট পর পরীক্ষা শুরু হয়, তার আগে তোমার অ্যাডমিট কার্ড, এই তোমার অ্যাডমিট কার্ড ধরে নিলা, ঠিক আছে, যেখানে তোমাদের প্রিন্ট আউট থাকবে অ্যাডমিট কার্ড এই সাইডে, তার অপোজিট পেজ থাকবে হোয়াইট, সেখানে তোমরা এইভাবে লিখে নিবে। দেখে নাও, তোমাদের আমি বলে দিচ্ছি টাইম বাঁচানোর জন্য আগেই লিখে নিবে পরীক্ষার হলে ঢোকার পর, ঠিক আছে, নাহলে অ্যাডমিটটা পরে বাতিল করে দেবে যখন তুমি পুলিশ যখন চেক করবে। ABCD এভাবে তোমরা লিখে নেবে একদম জেড পর্যন্ত, যেখানে তোমাদের 26 এসে দাঁড়াবে এতখানি লিখে নেবে, ঠিক আছে। রিজনিং করতে তোমাদের 100% 200% কেউ চ্যালেঞ্জ করে বলছে তোমাদের পয়সা দিয়ে ক্লাস করে এরকম শেখায়নি, অপশান দেখে তোমরা পেন ছাড়া তোমরা উত্তর বলতে পারবে। এখানে দেখে নাও এইভাবে তোমরা লিখে নিবে, ঠিক আছে, আমি যেভাবে লিখেছি পরীক্ষার হলে আগেই লিখে নেবে। তো চলো নেক্সট প্রশ্নটা দেখে নাও, লিখে তোমার অ্যাডমিটের উল্টা দিকে তুমি কিন্তু রাব করতে পারবে। দেখে নাও নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ABC থেকে Z Y X D E F থেকে তাহলে কত যাবে এখানে? তো এখানে ABC থেকে ZYX, তো এখানে তোমাদের দেখো যে রাফটা তোমরা করেছিলে ABC প্রথমে আছে, তো তার সাথে ZYX তার উল্টা দিক দিয়ে চলছে, ঠিক আছে। তারপর এখানে কি বলা রয়েছে DEF, তাহলে ZYX এর আগে থেকে হবে, DEF এর ZYX এর আগে থেকে কী হবে WVU, তাহলে তোমাদের কিন্তু হবে WVU। দেখে নাও তোমাদের অপশান কোথায় আছে, option C is the right answer, ঠিক আছে। তো সঠিক খুবই খুবই সহজ উপায় রিজনিং করা, খুবই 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 সহজ যেটাকে বলে। সি নম্বর উত্তরটা তোমাদের WVU। আশা করি তোমরা রিজনিংগুলো বুঝতে পারছো, না বুঝতে পারলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ 4 নম্বর দাগের প্রশ্ন, ABC তারপর F নিচে BCD তার নিচে I, CDE তার নিচে L, তো এটা কি করে হলো, ঠিক আছে। তো দেখে নাও তোমাদের প্রথমে যেটা রয়েছে, যেটা তোমাদের BC রয়েছে, ঠিক আছে, বিসির পর দেখতে পাচ্ছ BC লাস্টে তোমাদের ডি যোগ করেছে, তারপরে দেখো লাস্ট দুটো উঠাইছে CD, তারপর হবে ই, তাহলে সেই হিসাবে তোমাদের কিন্তু এখানে কি হচ্ছে, তোমাদের কিন্তু এখানে কি হবে, তাহলে দেখো আমি তোমাদের সাইডে করে দিচ্ছি, তাহলে এফ তারপর তোমাদের কি হচ্ছে CD CD, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কি হচ্ছে বি যেহেতু আগে বসে তাহলে এখানে সরি তোমাদের এখানে ডি বসবে, DEF E F। এবার নিচের সংখ্যাটা বের করতে হবে, কারণ দেখতে পাচ্ছ মিডিলের সংখ্যাটা দেখো এখানে AB রয়েছে, তার ক্ষেত্রে এখানে BC পরের দুটো বসে গেছে, ঠিক আছে। তাহলে এখানে ডিই আছে যেটা, সেটা ডিই বসে যাবে, তারপরের সংখ্যাটা এফ যুক্ত হয়ে যাবে। এফ থেকে আই কী করে গেল, দেখো এফের পর আই কী করে গেল, এখানে আমাদের সেই ক্যালকুলেশনটা এফের পর আই কী করে গেল, GH মানে 2 যোগ হচ্ছে, আই হলো। তারপর এল এর পর আই এর পর এল কী করে হলো, দেখো আই এর পর জে কে, তাহলে 2 হলো, 2 যুক্ত হচ্ছে, সঙ্গে 2 যুক্ত হচ্ছে, তোমাদের এখানে কিন্তু সমস্তগুলোতে 2 যোগ হচ্ছে, ঠিক আছে, যোগ 2 যোগ 2, তাহলে তোমাদের এখানেও সরি উত্তরটা তোমাদের এখানে হবে 2 2, এভাবে তোমাদের উপরে গেলে যোগ হবে, ঠিক আছে। তারপর তাহলে তোমাদের এখানেও 2 যোগ করে হবে, এলের পর 2 যোগ করলে কত হচ্ছে দেখো, তোমাদের এল রয়েছে এম এন ও, তাহলে তোমাদের ও দাঁড়াচ্ছে, ও তোমাদের কোন অপশানে রয়েছে DEFO, সঠিক উত্তরটা তোমাদের হবে অপশান এ। এই প্রশ্নটা সঠিক উত্তর কিন্তু DEFO, এই প্রশ্ন সঠিক উত্তর DEFO, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝতে পারলে আবার কমেন্ট করে বলবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। দেখে নাও, যদি MOBILITY এর কোড 4623927 হয় তাহলে এক্সামিনেশনের কোড কত হবে? মোবাইলিটিটা তোমাদের যে তোমাদের মোবাইলিটি দেওয়া রয়েছে তার কোড 462 কী করে বের করলো সেটা আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে, তাহলে এক্সামিনেশনের কোডটা সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে, কোনো খাতা কলম কোনো কিছু দরকার নেই। সেম তোমরা যে কোনো জায়গায় তোমরা কোচিং করো, পয়সা তোমাদের কোচিং করা এরকম শেখায় না যতটা আমি তোমাকে বলছি। দেখে নাও, সবসময় তোমাদের আমি বলি এটা রাখবে প্রিপেয়ার, ঠিক আছে। এবার তোমাদের এখানে কী বলেছে, মোবাইলিটির কোড 462 হলো। তো মোবাইলের দেখো এখানে এম রয়েছে, ঠিক আছে। এম এর কোডটা কীভাবে 4 হলো এটা দেখতে হবে। এটা 13 নম্বর কোড, 13 নম্বর কোডে তোমাদের 3 আর 1 যোগ করলে কিন্তু এখানে তোমাদের কিন্তু 4 হয়ে যাচ্ছে। দেখো এম এর কোডটা 3 আর 1 যোগ করলে 4 হলো, 4 আসলো। তারপর দেখতে পাচ্ছ ও, ও এরটা আসছে 6, দেখো ওটা আছে এখানে 5 আর 1 যোগ করলে 6 হলো, মিললো। তারপর বি, বি এরটা দেখতে পাচ্ছ তোমাদের 3 রয়েছে, বি এরটা সরি 2 রয়েছে, দেখো বিটা তোমাদের 2 এখানে দেখতে পাচ্ছ, যেটা তোমাদের বি রয়েছে এখানে বিটা 2 মিললো, 4 6 2 মিলে গেল। তারপর আইটা তোমাদের কত নম্বরে রয়েছে, আইটা কিন্তু তোমাদের রয়েছে 9 নম্বরে, দেখো 4 6 2 9, ঠিক আছে, মিলে গেল 4টা। তাহলে তোমাদের এই রিলেশনশিপে চলছে, আর যাওয়ার দরকার নেই পিছনে। তাহলে এক্সামিনেশনটা কীভাবে বের করবে, ইটা কত নম্বর ঘরে রয়েছে তোমাদের এখানে ইটা দেখতে হবে, ই এর অপশান এক্সামিনেশন ই, তাহলে তোমাদের রয়েছে 5, তো তোমাদের 5 প্রথমে বসলো 5, এক্স, এক্স তোমাদের কত রয়েছে দেখতে পাচ্ছ 24-এর ঘরে তোমাদের এক্স রয়েছে, তো সেহেতু তোমাদের হবে কিন্তু 4 আর 2 6। এবার তোমাদের অপশান দেখবে 5 6 অপশান কোথায় রয়েছে, দেখো পরেরগুলো তোমাদের এগুলো মিলানোর দরকার নেই, 4 5 0, তাহলে তো তোমাদের এটা তো একদমই কাটা হয়ে যাচ্ছে, এটা হবে না। তোমাদের এই উত্তরটা মিলছে 5 6, তারপর এগুলা দেখো 5 7 6 7, আর বেশি করতে যাবে না ক্যালকুলেশন, তোমার টাইম নষ্ট হবে। যখন দেখছো এই উত্তরটা মিলিয়ে যাচ্ছে 100% এই উত্তরটাই হবে, তোমরা ক্যালকুলেশন করে দেখে নিতে পারো, ঠিক আছে। তাও তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখো EXA, এ যেহেতু 1 নম্বর, দেখো দেখে নাও এখানে 1, তো 1 তোমাদের আছে 5 6 1। তারপর হচ্ছে তোমাদের এম, এম এ 4, দেখে নাও এমও তোমাদের 4 মিলিয়ে দিচ্ছে, দেখো এই দেখো 3 আর 1 4 হলো, একদমই সোজা। আশা করি তোমরা এই প্রশ্নটা পেরে যাবে পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়, যে কোনো WP কেন, যে কোনো পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, 25 থেকে 625 হলো কি করে, 35 থেকে কত হবে, এই রিলেশনশিপটা কী চলছে দেখো। 25-এর এখানে কিন্তু চলছে তোমাদের কিন্তু 25 ইন্টু 25 হলে 625 হচ্ছে, এগুলো কিন্তু তোমাদের কিউব চলে বেশি, ঠিক আছে। 25 ইন্টু 25 করো, দেখবে তোমাদের 625 উত্তর বেরোবে সোজাসুজি, ঠিক আছে। এবার 35 ইন্টু 35 করো, এখানে 35 ইন্টু 35 করলে কত বেরোয়, তো সবসময় দেখবো সবগুলোতে 5 দেওয়া রয়েছে, তো এটা ক্যালকুলেশন করে তোমাকে দেখতে হবে সঙ্গে সঙ্গে। 5 5 25, 5 3 15, 15 আর 2 17, 5 3 15, 3 3 9 আর 1 10, ঠিক আছে। তোমাদের এইভাবে তোমরা দেখে নিবে। তোমাদের এখানে 5 7 5 12, 1 1 2, 1225 তোমাদের দেখতে পারলে ক্যালকুলেশন করে দেখালাম, এই উত্তর হবে কিন্তু 1225, option D is the right answer. চলো নেক্সট পেজের দিকে যাওয়া যাক। নেক্সট প্রশ্নটা দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি হাত দিয়ে লিখেছি খুবই তাড়াতাড়ি করে, দেখো তোমাদের টাইম মেনটেন্স করার জন্য। এটা সবসময় রেডি রাখবে, ঠিক আছে। এটা তোমাদের অ্যাডমিট কার্ডের পিছন দিকে অবশ্যই রেডি করে রাখবে। তোমাদের কেউ হয়তো শেখায় না ইউটিউবে, তোমরা পয়সা দিয়েও কোচিং করো, অনেকে শেখায় না, এটা অবশ্যই রেডি রাখবে। আমি যে কোনো পরীক্ষা এটা লিখে রাখি আগে থেকে, ওকে। তো দেখো এখানে কম্পিউটারকে লিখছে PMOC। তো দেখতে পাচ্ছ এখানে কম্পিউটারকে কীভাবে লিখছে, দেখো কম্পিউটারকে এখানে লিখছে PMOC, কম্পিউটারের পর পি থেকে উল্টিয়ে দিয়েছে, ঠিক আছে, পি থেকে PMOCT লিখছে। তাহলে তোমাদের অ্যাডভেঞ্চার দেখতে পাচ্ছ সেটা তোমাদের কী হবে, তাহলে সেহেতু তোমাদের চারটা অক্ষর যেহেতু উল্টাভাবে চলছে, দেখে নাও, সেহেতু তোমাদের কী হবে এখানে AVDA, AVDA। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তারপরে অপশানটা পি, তোমাদের পি পর্যন্ত দেখে নিলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে TU আছে, TUটা উল্টা দিকে নিয়ে যাচ্ছে, তো উল্টেভাবে চালাচ্ছে কিন্তু, ঠিক আছে, TUটা উল্টেভাবে চালাচ্ছে। তো TU তারপর আমাদের এখানে যেহেতু রয়েছে তাহলে AT হবে, AT। সঠিক উত্তর দেখে নিবে তোমরা ফার্স্টে, প্রথমে 4-5টা মিলাবে, দেখবে কোন অপশানে মিলছে, তাহলে তোমাদের খাতা কলম উঠাতে হবে না, এগুলো মুখে মুখে হয়ে যায়, ঠিক আছে। ADVT দেখতে পাচ্ছ এটা মিললো না। নিচেরটা দেখো তোমাদের কিন্তু নিচের অপশানটা, ঠিক আছে, ADBA AVDA, তো তোমাদের কিন্তু নিচের অপশানটা সঠিক দেখে নাও, তোমাদের এটা একটু হয়তো একটা মিস্টেক হয়েছে, তো তোমাদের একটু দেখো এখানে মিস্টেক হয়ে গেছিলো, ঠিক আছে, কোশ্চেনটা বুঝাতে মিস্টেক হয়ে গেলো। দেখে নাও তোমাদের কম্পিউটার কীভাবে লিখছে, দেখে নাও, তোমাদের আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, COMPUTRONE, এটাকে তোমাদের কীভাবে লিখছে দেখো, প্রথমে লিখছে হচ্ছে পি, পিটাকে প্রথমে নিয়ে আসলো, তারপর নিয়ে আসছে তোমাদের কিন্তু এম, তারপর নিয়ে আসছে ও সি। তাহলে তোমাদের প্রথমের যে চারটা সংখ্যা রয়েছে সেটা একদমই উল্টো চালাচ্ছে, ঠিক আছে। দেখো COP, তাহলে এই উল্টোটা তোমাদের চালাতে হবে এখানে ADAV মানে ADVA আছে, ঠিক আছে। তাহলে তোমাদের কী হবে এখানে, সেহেতু ADVA NTAGES। তো তোমাদের আমি তাড়াতাড়ি করে লিখছি, সে কারণে হাতের লেখাটা হয়তো স্পেলিংটা খুব একটা ভালো হচ্ছে না। যেখানে তোমাদের তাহলে উল্টা চালাতে হবে, AVDA। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ ABDA প্রথমেও রয়েছে, দ্বিতীয় রয়েছে, এই দুটো কিন্তু সঠিক দেখা যাচ্ছে। এই দুটো তো একদম 100% হবে না, তোমরা দেখে নিলে অপশান থেকে মিলাবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের বের করতে যেটা হবে, তোমাদের এখানে কম্পিউটার থেকে তোমাদের যেটা নিয়ে গেল TU, তারপর কিন্তু নিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ TU, ঠিক আছে। কোশ্চেনটা দেখো TUটা নিয়ে এসেছে, তো সেটাকে উল্টোভাবে নিয়ে এসেছে, টিটাকে ফার্স্টে নিয়ে এসেছে, তারপর ইউটাকে তারপরে নিয়ে গেছে। তাহলে তোমাদের এখানে কিন্তু হবে কিন্তু যে তোমাদের যেটা রয়েছে টিটা তাহলে আগে হবে, তারপর হবে কিন্তু তোমাদের এনটা। তো option D is the right answer, ঠিক আছে, এটা তোমাদের রাইট অ্যান্সার হবে, যেহেতু তোমাদের এখানে দেখে নাও তোমাদের সমস্ত কিছু কিন্তু মিলে যাচ্ছে। প্রথম অপশানটা তোমাদের কিন্তু AVAD, তোমাদের কিন্তু AV তারপর কিন্তু AD হবে, ঠিক আছে, এখানে কিন্তু DA আছে। তো এই অপশানটা তোমাদের সঠিক হবে। প্রথমে তোমাদের একটা ভুল রং প্রমাণিত হয়ে যাচ্ছে, দেখে নাও AVAD হচ্ছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। না বুঝতে পারলে তোমরা অবশ্যই কমেন্ট করো। এই কোশ্চেনটা খুবই কনফিউশন কোশ্চেন ছিল, অপশান দেখে সবসময় করবে তাহলে তাড়াতাড়ি হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো নেক্সট প্রশ্ন, যদি গ্লোসরিকে এর কোড হয় তাহলে জিওগ্রাফির কোড হয় 9159684002, তাহলে GOGGEO, তো এটার কোড কত হবে? দেখো এই প্রশ্নের কোডগুলো হচ্ছে তোমাদের এই প্রশ্ন থেকেই বের করতে হবে। এখানে জি এর কোড কত বলা রয়েছে, জিওগ্রাফির ক্ষেত্রে 9 বলা রয়েছে, দেখো এখানে প্রথমে জি রয়েছে, জি এর ক্ষেত্রে 9। তারপর বলছে ই, তো ই এর কোডটা দেখো আমরা কত পাচ্ছি, ইটার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 9 1 1 দেখতে পাচ্ছ। তারপর তোমরা দেখে নিলে এখানে সি নম্বর অপশানটা তোমাদের হবে না, কাটা পড়ে গেল, যেহেতু 9 1 হচ্ছে তো মিলল না। তারপর দেখতে পাচ্ছ ও নম্বর অপশান, ঠিক আছে, ওটা তোমাদের পড়ছে কিন্তু ওতে পড়ছে তোমাদের 5, ওতে পড়ছে তোমাদের 5, 9 1 5, 9 1 5, তিনটা অপশানে রয়েছে এ বি ডি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এল, এলের কোড কত, এলটা বের করতে হবে, GL, তো দেখতে পাচ্ছ প্রথমে অপশানে দেখো GL, তো সেক্ষেত্রে এল এর কোড 7, 9157, দেখো 9157 কোনটাতে রয়েছে, 9157 দুটোতে রয়েছে, তাহলে প্রথমের অপশানটাও কাটা পড়ে গেল, এখানে অপশান বি আর ডি অপশান টিকে রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ও, ও এর কোড কত 5, এই যে ও এর কোড 5 দেওয়া রয়েছে, আর বের করতে হবে না, ও এর কোড 5 হচ্ছে, ওকে। তো দেখে নাও তোমাদের 91575 কোনটা রয়েছে, 91575 বিতেও রয়েছে ডিতেও রয়েছে, তো খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও বিতেও রয়েছে ডিতেও রয়েছে। তারপরে তোমাদের বের করতে হবে যেটা জি, জি এর কোড কিন্তু আবার 9, জি এর কোড তোমাদের দেখতে পাচ্ছ আবার 9 হচ্ছে জি। আর তারপর তোমাদের ওয়াই, ওয়াই এর কোড হচ্ছে 2, ওয়াই এর কোড দেখতে পাচ্ছ প্রথমের অপশানটাতে দেওয়া রয়েছে লাস্টে একদম, ওয়াই এর কোড 2। তাহলে তোমাদের সঠিক উত্তর হবে 9 2 লাস্টে, 9 2 কোন অপশানে রয়েছে B, B is the right answer, এখানে এটা ভুল, ঠিক আছে। আশা করি তোমরা অপশান দেখো বলতে পারবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো যে কোনো পরীক্ষায় তোমাদের এসে থাকে।
11 থেকে 111 থেকে 122 কী করে হলো, 39 401 থেকে 440 কী করে হলো? তাহলে এখান থেকে এই জিজ্ঞাসার জন্য কত বসবে যেটা তোমাদের 882 নিয়ে আসবে। এই রিলেশনে দেখতে পাচ্ছ 11 যোগ 111 যোগ করলে 122 হচ্ছে, ঠিক আছে। তারপরটা 39 যোগ 401 করলে তারপর 440 হচ্ছে। তাহলে 28 যোগ কত করলে 882 হবে? অপশান দেখে নাও, 804, 882, 820, 854। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ 820 তো কখনোই হবে না, কারণ 28 যোগ করলে জীবনে হবে না, 882ও হবে না, সেহেতু 804ও হবে না। এইভাবে অপশান দেখে তোমাদের 854, তখন 854 তোমাদের হবে তো 100% তোমরা জানো। তাও একবার যোগ করে তোমার মনের ইচ্ছাটা পূরণ করে নিতে পারো যদি তোমার কাছে টাইম থাকে। 8 4 12, 5 6 7, 7 আর 1 8, 882। Option D is the right answer. আশা করি বুঝতে পারলে অপশান দেখে তোমরা পেয়ে যাবে, পেপার পেনও লাগবে না। ওকে, এগুলোতে তোমাদের যোগও দিতে পারে, মাইনাসও দিতে পারে, গুণও দিতে পারে, ভাগও দিতে পারে। তো সবসময় তোমরা ক্যালকুলেশন করবে এই অপশানগুলো কীভাবে আসছে, তারপর এটা বের করার চেষ্টা করবে, ঠিক আছে। এটা আগে ধরবে না, ফার্স্টে এই দুটো দেখবে, তারপর এটা ধরবে, ওইভাবে ক্যালকুলেশন করবে, হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ 2 4 6 10 16, এই রিলেশনশিপে 18 24 26 32 রয়েছে। 2 থেকে 4 কী করে হলো? এখানে কিন্তু 2 থেকে 4, তো এখানে 2 যোগ হলো, তারপর 4 থেকে 2 যোগ হলো, ঠিক আছে, 6 হলো। তো তারপর দেখো এখানে কিন্তু একটা অপশান রয়েছে 2 থেকে তারপর 2 যোগ করে 4 হলো, 4 থেকে এখানে কিন্তু 2 যোগ হয়ে 6 হলো। তারপর এখানে একটা টুইস্ট দেখো, 6 আর 4 এখানে হলো কিন্তু 10, ওকে 10 হলো। তো এবার এই 6 আর 10 মিলে কিন্তু তোমাদের এখানে দাঁড়ালো 16। তো 10 10 আর 16 যোগ করে কত হবে এখানে? 26, 26 হবে। তো 26 কত নম্বর অপশানে রয়েছে? Option C is the right answer. এইভাবে তোমাদের ক্যালকুলেশনগুলো করতে হবে, ঠিক আছে, 26। নেক্সট প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কয়টি ত্রিভুজ রয়েছে? কয়টি ত্রিভুজ রয়েছে? যে কোনো চাকরির পরীক্ষায় তোমাদের আসবে কয়টি ত্রিভুজ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করি, 1 2, তো তোমাদের এখানে এক এক করেও লিখতে পারো, বা আমি যেভাবে লিখছি সেভাবে লিখতে পারো। এখানে 1, এভাবে তোমরা ত্রিভুজগুলো করো কি না, তো এইভাবে ত্রিভুজগুলো গুনে নাও। এইভাবে করে আমরা যেগুলো সিম্পল একটা ত্রিভুজ থাকে সেক্ষেত্রে এরকম করি। তাহলে কত হলো? 1 2 3 4, 4 3 12। তো এখানে আমরা কি করি, 12 যেহেতু তিনটা রয়েছে, 12 ইন্টু এখানে তোমাদের তিনটা রয়েছে, এখানে 2 হয়ে আমরা ডাইরেক্ট 2 করে উত্তর বের করে নিই 24। তো সঠিক উত্তর কোথায়? 24 রয়েছে। 24 তোমরা বিতে ফটাফট ক্লিক করে দেবে, বিতে রাইট মারে দেবে, ঠিক আছে। এটা কিন্তু রং অ্যান্সার, 24 হবে না কখনো, কারণ দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই ক্যালকুলেশনটা ঠিক রয়েছে, যেহেতু এই ত্রিভুজগুলো সংযুক্ত রয়েছে সেহেতু চারটা ত্রিভুজ আবার বেরোচ্ছে, দেখো এই দাগগুলো থেকে, ঠিক আছে। এদিকে একটা গেল, এদিকে একটা গেল, দুটো গেল, তিনটে গেল, চারটে গেল, পাঁচটে গেল, ছয়টে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু এখানে 24 রয়েছে, আরও চারটা এক্সট্রা ত্রিভুজ তোমাদের বেরোয় যাচ্ছে, সেহেতু তোমাদের কিন্তু দেখো তোমাদের চারটা ত্রিভুজ টোটাল বেরোচ্ছে, সরি তোমাদের এই চারটা ত্রিভুজ যে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে দেখো, এই দেখো আমার দাগটা দেখবে, ঠিক আছে। এই যে এখান থেকে একটা ত্রিভুজ বেরোলো, ঠিক আছে। সেম নিচ থেকে এইভাবে ধরে দুটো ত্রিভুজ যেহেতু জয়েন্ট হয়েছে সেটা দুটা তিনটে, আর উপর থেকে এইভাবে ধরে চারটে। তাহলে তোমাদের এই ত্রিভুজ কিন্তু চারটে এক্সট্রা ত্রিভুজ জয়েন্ট হয়ে যাচ্ছে, যেহেতু তিনটা ত্রিভুজ রয়েছে সেহেতু তোমাদের চারটে ত্রিভুজ জয়েন্ট হচ্ছে, সেহেতু তোমাদের উত্তর হবে 28। যদি তোমাদের এখানে একটা ঘর থাকতো তাহলে তোমাদের কিন্তু উত্তর চলে আসতো কিন্তু 8। যদি দুটা থাকতো তাহলে তোমাদের কত হতো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি দুটা তোমাদের এইভাবে জয়েন্ট থাকতো, এই অপশানটা যদি না থাকতো এখান থেকে, তাহলে তোমাদের কত উত্তর হতো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটাই তোমাদের হোমওয়ার্ক ধরে নিতে পারো। আশা করি তোমরা কমেন্ট করে বলবে লাস্ট প্রশ্নের সঠিক উত্তরটা, ঠিক আছে। আশা করি তোমাদের 10টা প্রশ্ন 11টা প্রশ্ন করালাম এখানে তোমাদের গুরুত্বপূর্ণ, যেগুলো সব চাকরি পরীক্ষায় এই নিয়মগুলো আসে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই বলিও। তোমাদের কনফিউশন কোশ্চেন এখানে ছিল, যেটা তোমাদের বোঝাতে একটু আমারই ভুল হয়েছে, কিন্তু সোজা তোমরা যারা ভিডিওটা দেখছো তারা আশা করি সমস্ত কোশ্চেনগুলো পাবে। এই ডাব্লিউবিতে এখান থেকে 5টা নাহলে 4টা তোমরা কমন পাবে, ঠিক আছে। মানে এই নিয়মেরই পাবে, নিয়মটা এই নিয়মেরই পাবে, কিন্তু তোমাদের কোশ্চেন আলাদা হবে, ওকে। তো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর এরকম অ্যাডমিট কার্ডে তোমরা অবশ্যই করবে, কখন করবে, যখন তোমার পরীক্ষায় সার্চ হয়ে তুমি যখন এক্সাম হলে ঢুকে যাবে, ফটাফট এই লেখাটা লিখে নিয়ে তোমরা করে নেবে। তোমাদের এখান থেকে 5 মিনিট থেকে 10 মিনিট কিন্তু পরীক্ষার হলে বাঁচবে, ঠিক আছে। আমাদের এখানে রিজনিংয়ে মানে যারা যারা ক্যান্ডিডেটগুলো রিজনিং প্র্যাকটিস করতো সবাই কিন্তু এসএসসিতে 25-এর মধ্যে কিন্তু 23-24 করে পেয়েছে, ঠিক আছে। রিজনিং কিন্তু এমন একটা স্কোরিং সাবজেক্ট যেটা থেকে তুমি ফুল নাম্বার পেতে পারো। তো আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও যদি ক্লাস চাই তো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। জয় হিন্দ, জয় ভারত।